সুপ্রিয় মশ্য চাষী ভাইয়া বন্ধুরা আলাইকুম আবারও নতুন ভিডিওতে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন আমাদেরকে অনেকজনে অনেক প্রশ্ন করে থাকে যে ভাই জানা আমরা হাইব্রিড মুনসিক্স মাসে পোনা আমরা কীভাবে এই মাছের পোনাগুলো চিনতে পারি আর মূলত এই মাছগুলো পুকুরে কীভাবে চাষে আমরা সফল একজন উদ্যোক্তা হতে পারি আপনারা জানেন হাইব্রিড সিক্স তেলাপিয়া মাসে পোনা অথবা যা টাইগার নামের মালসিয়ান তেলাপিয়া মাসে পোনা এগুলো হারভেস্ট করা যায় পুকুরে চাষে পাঁচ থেকে ছয় মাসে পাঁচ থেকে ছয় মাসে এই মাসে পোনা যা ওজন হতে পারে সাতশোতে আটশো গ্রাম প্লাস নয়শো গ্রাম ওজন মানে বিক্রি করতে পারবেন হাইব্রিড মুন সিক্স তেলাপে মা পোনা এখন মূলত প্রশ্ন হলো আপনার হাইব্রিড মুন সিক্স তেলাপে মাছের পোনা কীভাবে চিনবেন মাছের গায়ের রং এমনকি ল্যাস বাদামী বর্ণের যা ল্যাস কান্তা এভাবে মূলত হাইব্রিড মুন সিক্স তেলা মাছ চিনা যায় আর বেশিরভাগ ক্ষেত্রে অনেক চাষের আমাদেরকে প্রশ্ন করে থাকে হাইব্রিডমোন সেক্সেলাফে মাছের উচ্চতা বা মাছের গায়ের রং বা লম্বা আকৃতির কেমন হতে পারে মাছগুলো লম্বা আকৃতির ভিতরে বা একটু গোল টাইপের ভিতরে থাকবে এই মাছগুলো আকারক্ততে ফাঁসি হবে যা মাছের পোনা অতি দ্রুত বাজারে বিক্রি হবে তো হাইব্রিডমুন সেক্সেলাফে মাছের পোনা চাষের জন্য আপনাদের লক্ষ্য রাখতে হবে ভালো একটা পুকুর ছোটো হোক বা বড়ো হোক তাতে কিন্তু প্রশ্ন নেই পুকুরের জন্য চার থেকে পাঁচ ঘন্টা রোদের তাপমাত্রা পড়তে পারে আলো বাতাস পড়তে পারে একটা পুকুর নির্বাচন করতে হবে আমরা যখন হাইব্রিড মোড় সিক্স তালাপে মাছের পোনা পুকুরে যখন চাষ করবো আমাদের লক্ষ্য হলো বেশিরভাগ ক্ষেত্রে যখন আমরা পুকুরে চাষ করব পুকুরে পানির গভীরতা পাঁচ থেকে ছয় ফিট বা সাত থেকে আট ফিট পানি রাখার চেষ্টা করবো বা তার থেকে বেশিও যদি হয় সেক্ষেত্রে ক্ষেত্রে আপনার এই পোনাগুলো পুকুরে চাষাবাদ করতে পারেন তো হাইব্রিড মোড় সিক্স তেলাপে মাছের পোনা পুকুরে চাষ করতে হলে প্রতি শতাংশে যা দুশোতে আড়াইশো পিস করে মাছের পোনাগুলো চাষ করা যায় তার থেকে বেশিও দিতে পারেন যদি অন্য অন্য মাছের পোনা কাবজাতীয় মাছের পোনা যদি না দেন সেই ক্ষেত্রে আরও কম পরিমাণ বা বেশি পরিমাণ দিতে পারেন তার পাশাপাশি অবশ্যই বাংলা কাপজাতীয় মাছের পোনা রাখার চেষ্টা করবেন বাংলা কাবজাতীয় মাছের পোনা যখন পুকুরে থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে পানি পানির গণত্ব ঠিক রাখে পানির টেম্পারেচার ঠিক রাখে বা অন্য অন্য মাছের রোগবেলাই না হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে এই জন্য প্রতি শতাংশ হিসাবে যা আটটা পাঁচটা দশটা বারোটা বা চারটা পাঁচটা করে এভাবে মূলত কাবজাতীয় মাছের পণ্য দিয়ে থাকবেন আপনার যদি কারো প্রয়োজন হয় ছোটো ও বড়ো সাইজের হাইব্রিড মুল শিক্তলাপিয়া তাহলে আপনারা এই সাইজে মাছের পোনাগুলো নিতে পারেন এগুলো কেজিতে এক হাজার থেকে বারোশো পিস এক কেজিতে তার থেকে ছোটোগুলো আছে যেমন কেজিতে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো পিস বা তার থেকে বড়ও নিতে পারবেন কেজিতে চারশো থেকে পাঁচশো পিস এই হলো মুন শিক্তলাপিয়া মাছের পোনা তো মাছের পোনা অথবা মাছ সকল ধরনের তথ্য পরামর্শ জানতে হলে আর দেরি না করে এখন স্ক্রিনে থাকা আমার যোগাযোগ করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল যদি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন ঠিক এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে পাশে থাকবেন তো দেখো অন্য একটি ভিডিওতে ভালো থাকেন খুদা সালামু আলাইকুম